এই নারীকে সম্মান করতে সবাই শিখো, কারণ এই আজকে পশ্চিমবঙ্গে এমন এমন দুর্ঘটনা ঘটছে, সত্যি খুবই খারাপ লাগছে সেই সব ঘটনা দেখে। এই কিছুদিন আগের ঘটনা, কলকাতার ঘটনা, r g kar হসপিটালের একটি দুর্মন, মানে কি বলবো, এত খারাপ লাগেছে ওই ঘটনাটা শুনে। একটা সময় ছিল যেটা সত্যযুগ ছিল, সেই সত্যযুগে নারীদের সম্মানের জন্য শ্রী হনুমান লঙ্কায় আগুন লাগাই দিয়েছিল। নারীদের সম্মানের জন্য শ্রী হনুমান লঙ্কায় আগুন লাগাই দিয়েছিল। কিন্তু আমাদেরকে এই কলিযুগে কি করতে হচ্ছে বলো না? হাতে একটা শুধুমাত্র মোমবাতি জ্বলাতে হচ্ছে। মোমবাতি নাই, নারী সম্মানের জন্য দরকার পড়লে লঙ্কা জ্বলাইন দিব নাকি, কিন্তু নারীদেরকে সবাই সম্মান করতে শিখতে হবে, তাই তো? নারী হচ্ছে আমাদের মা, নারী হচ্ছে আমাদের বোন, নারী হচ্ছে আমাদের জগৎ সংসারের আলোর একজন সুবিখ্যাত। ধন্যবাদ। নারীদের জন্য একবার জোরদার হাতে তালি হয়ে যাক তো দেখি। ধন্যবাদ। চলো নিয়ে আসছি পরবর্তী শিল্পী, পরবর্তী এখন মহিলা শিল্পী, পুরুলিয়া মানভূম জগতে যার এক হাজারেরও বেশি হিট গান রয়েছে, তথা সেই সুবিখ্যাত গায়িকা পুরুলিয়া মানভূম জগৎ। মদেই জীবন নাকি, মদেই শক্তি, মদেই বল, আর মদ না খাবে তো যাবি উপর তল। কিন্তু দাদা একটা কথা বলবো, যতই আমরা ইয়াদেরকে নিয়ে ডায়লগ বলি, যতই ইয়াদেরকে নিয়ে আমরা ট্রোল করি, কিন্তু একটা এই নারীকে সম্মান করতে সবাই শিখো, কারণ এই আজকে পশ্চিমবঙ্গে এমন এমন দুর্ঘটনা ঘটছে, সত্যি খুবই খারাপ লাগছে সেই সব ঘটনা দেখে। এই কিছুদিন আগের ঘটনা, কলকাতার ঘটনা, r g kar হসপিটালের একটি দুর্মন, মানে কি বলবো, এত খারাপ লাগেছে ওই ঘটনা।